রাস্তায় এবার উড়ন্ত গাড়ি। রাস্তায় যখন জ্যাম পড়ে তখন অনেকেই কল্পনা করেন, যদি গাড়িটা উড়াল দিয়ে গন্তব্যে যেতে পারত। হ্যাঁ, খুব শিগগিরই আপনার কল্পনা বাস্তবে রূপ নিতে যাচ্ছে, অনেকটা আইডপের মতো। পিছনটা ক্রমশ সরু হয়ে গিয়েছে, সুইচ টিপলেই দরজা দুটো দুপাশে ডানার মতো খুলে যাবে আর তারপরে দ্বিগুণ গতিতে উড়তে শুরু করবে, ঠিক যেমনটাই সিনেমায় দেখে থাকি আমরা। উড্ডুক যানটি আসতে চলেছে বলে অনেক দিন ধরেই শোনা যাচ্ছিল। গুগল, উবারের মতো সংস্থাগুলি তার নকশাও প্রকাশ করেছে বেশ কয়েকদিন, কিন্তু এই প্রথম উড্ডুক যান একেবারে সামনে নিয়ে এলো স্লোভাকিয়ার এরোমোবিল নামে একটি সংস্থা। মোনাকোয় গাড়ি প্রদর্শনী ইভেন্টে উড়ন্ত যানটি সামনে আনে সংস্থাটি। সব কিছু ঠিকঠাক থাকলে 2020 সালের মধ্যেই তা ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া হবে বলে এরোমোবিল তরফ থেকে জানানো হয়েছে। ওই সংস্থার পক্ষ থেকে আরও জানানো হয়েছে, প্রথমে 500টি এমন গাড়ি তৈরি করা হবে। গাড়ির মডেল অনুযায়ী তার দাম পড়বে $13 লাখ থেকে $16 লাখ মধ্যে থাকবে। রাস্তাতেও যেমন দুরন্ত গতিতে ছুটে চলবে, তেমন যখন তখন এই যানটি উড়িয়ে নিয়ে যেতেও পারবেন। সাধারণ গাড়ি থেকে উড়ন্ত গাড়িতে পরিবর্তন করার জন্য একটি সুইচ রয়েছে, যার সাহায্যে মাত্র 3 মিনিটেই গাড়িটি উড্ডুক যানে পরিবর্তিত হয়ে যাবে। দুই দরজা ডানার মতো দুপাশে খুলে যাবে। রাস্তাতে এই যানটি ঘন্টায় সর্বাধিক 177 কিলোমিটার গতিবেগে ছুটবে আর আকাশে সর্বাধিক 360 কিলোমিটার ঘন্টা গতিবেগে 666 মাইল উড়তে পারবে। অন্যদিকে উবার এবং গুগলের সাহায্যপ্রাপ্ত সংস্থা জি এরও উড্ডুক যান নিয়ে আসার কথা ঘোষণা করেছে। তবে এই দুক্ষেত্রেই যানটি ভার্টিক্যাল টেক অফ ল্যান্ডিং করবে, অর্থাৎ হেলিকপ্টারের মতো যে কোনো জায়গা থেকেই উড়ে যেতে পারবে এবং নিচে নামতে পারবে। এর জন্য রানওয়ে প্রয়োজন নেই। সে উড্ডুক যান শুধুমাত্র উড়বে, রাস্তায় অন্যান্য গাড়ির মতো ছুটতে পারবে না। কিন্তু এরোমোবিল সংস্থা এই যান দুইই পারবে, রাস্তায় যেমন পাল্লা দিয়ে ছুটবে তেমন উড়বে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।